সিলিং ফ্যানের কানেকশন কিভাবে করতে হয়। অনেকে বলেন যে তিন তার, অনেকে বলেন চার তার। তো আজকের ভিডিওতে আপনাদেরকে দেখাবো তিন তার হোক চার তার হোক কিভাবে সিলিং ফ্যানের কানেকশন দিবেন। তো আমার কাছে যে ফ্যানটা দেখতে পাচ্ছেন এটা কিভাবে কানেকশন করে আজকের ভিডিওতে আপনাদেরকে খুবই চমৎকারভাবে দেখাবো। তো দেখেন তিন তার হোক চার তার হোক কোনো সমস্যা নেই আপনার। তো ফ্যানটা কিভাবে কানেকশন করবেন, তো আমার কাছে দেখতে পাচ্ছেন এটা একটা বিআরবি ফ্যান। তো বিআরবি ফ্যানের কোনো কয়েল আছে তিন তারে হয়, কোনো কয়েল আছে চার তারে হয়। তো ম্যাক্সিমাম আমি নতুন ফ্যানটা কেনার পর ফ্যানটা কিন্তু তিন তারের কানেকশন হয়। তো তিন তারের কানেকশন কিভাবে হয় আমি আপনাদেরকে শিখিয়ে দিব। আবার যদি তা চার তারের হয় কানেকশন কিভাবে হয় এটাও শিখিয়ে দিব। তো দেখেন আরেকটা বিষয়, মজার বিষয় হলো আপনাদেরকে আমি প্র্যাকটিক্যালে দেখাবো এবং ভিডিও শেষে আপনাদেরকে আমি সার্কিট করে দেখাবো যাতে কখনোই না বলেন। তো আপনি নতুন ফ্যান কিনে আনছেন, কিনে আনার পরে দেখা গেল কি একটা ইলেকট্রিশিয়ান আইনা কানেকশন দেওয়া লাগে। তো আপনাকে যদি আমি শিখিয়ে দিই আশা করি কখনোই বলবেন না। তো দেখেন এই যে হলো চার তার, যদি এরকম চার তারের হয় তো চার তারের হলে দেখেন সহজ, খুবই সহজ। এই দেখেন এই দুইটা তার মানে একটা কয়েল, এই দুইটা তার মানে একটা কয়েল। তো যদি এরকম মার্কিং করা থাকে তারের, দেখবেন দুই ধরনের তার থাকবে। তো যে কোনো কালারই হোক, দুই দুই কালারে হলে তো আপনি কি করবেন, এই যে দুইটা তার দেখতে পাচ্ছেন, এই দুইটা দুইটা কয়েল, এই যে দুইটা কয়েল, তো দুইটা কয়েলের দুইটা তার একসাথে, দাঁড়ান তারটা আমি একটু শুলে নেই। এই যে দুইটা তার দুইটা কয়েল, আমার ফ্যানের একটা রানিং একটা স্টার্টিং কয়েল। তো এই যে একটা কয়েলের মাথা, এই যে একটা কয়েলের মাথা, এই দুইটাকে আমরা শর্ট করে দিব। এই দেখেন শর্ট করে দিলাম, দেখতে পাচ্ছেন এই যে শর্ট করে দিলাম। আমার কাজ কিন্তু দেখেন প্রায় থার্টি পার্সেন্ট কমপ্লিট। তো এই যে দুইটা তার, এই দুইটা তার কি করবেন, এই যে ক্যাপাসিটর, তো ক্যাপাসিটর দেখবেন অনেক ক্যাপাসিটরে দেখবেন যে এরকম তার লাগানো থাকে, অনেক ক্যাপাসিটরে তার লাগানো থাকে না। যদি লাগানো না থাকে তো দুইটা ক্যাপাসিটরের মাথায় দুইটা তার লাগিয়ে দিবেন, আমার কিন্তু কাজ শেষ। আর যদি এরকমভাবে লাগানো না থাকে তাহলে এভাবে সংযোগ দিবেন, ক্যাপাসিটরের দুই প্রান্তে এভাবে সংযোগ দিবেন, হয়ে গেল আমার। তো দুই কয়েলের এই যে প্রথম দুই কয়েলের দুইটা একসাথে শর্ট করে দিবেন, আর আর বাকি দুইটা তার ক্যাপাসিটরে দিয়ে দিবেন, হয়ে গেল আমার ফ্যান কানেকশন। তো দেখেন এখন এই যে আমার দুইটা কয়েল, এটা হলো সরাসরি নিউট্রাল তার, ফ্যানের নিউট্রাল তার কালো তারে জুড়ে দেবেন, দেখতে পাচ্ছেন এই যে। আর বাকি যে দুইটা ক্যাপাসিটরের, তো এই যে লাল তারে সংযোগ দিয়ে দিবেন পজিটিভ, হয়ে গেল আমার ফ্যান কানেকশন। তো এখন আমার এতটুকুই, কিন্তু এটা হলো আমার চার তারের কানেকশন। এটা এখন ট্যাপিং করে দিবেন তাহলে হয়ে যাবে। এটা হলো চার তারের কানেকশন। তো এখন আমার তিন তারের কানেকশন কিভাবে হয়, তো তিন তারের কানেকশন হলো এই যে দেখেন, এই যে আমি ভিডিওর প্রথমে দেখিয়েছি যে চারটা তার, তো তারা কি করে, এই যে দুইটা কয়েল, দুইটা কয়েলের এই যে এই তারটা তারা কি করে শর্ট করে দেয়, শর্ট করে ভিতরে রেখে দেয়, রেখে এখান দিয়ে একটা তার ধরে। তো আপনি এটাকে একটা তার ধরেন, তো তিন তারের হলে দেখবেন তিনটা তার দেখতে পাবেন। আপনার সহজভাবে দুইটা তার আপনি দুইটা ক্যাপাসিটরে লাগিয়ে দিবেন, দুইটা ক্যাপাসিটরে লাগিয়ে দিবেন। এই যে লাগিয়ে দিলাম, আর একটা তার ধরবেন, এন উপর দুইটা থাকলে এভাবে সংযোগ দিবেন, আর যদি বাইরে থাকে তো একটা যে তার থাকবে এই তারটাতে আপনি নিউট্রাল লাগিয়ে দিবেন। তো নিউট্রাল কিভাবে, এই যে দেখেন, এটা হলো আমার, এটা হলো আমার পজিটিভ, এটা হলো পজিটিভ, এটা হলো নেগেটিভ। তো এই যে এক তারের মধ্যে লাগিয়ে দিবেন নেগেটিভ, আর এই যে দুইটা তার, দুইটার মধ্যে যে কোনো একটাতে লাগিয়ে দিবেন পজিটিভ। তো আপনি কিভাবে, যদি কালার মার্কিং করা না থাকে তাহলে আপনি কি করবেন, ফ্যান লাগাবেন, লাগানোর পর যদি উল্টা ঘুরে তাহলে জাস্ট শুধু তারটা খালি ঘুরিয়ে দিবেন, এটাতে ঘুরিয়ে দিলে হয়ে যাবে। যদি বাউ ঘুরে তাহলে ঘোরানোর কোনো প্রয়োজন নেই, আর যদি না বাউ ঘুরে তাহলে তারটা ঘুরিয়ে দেবেন। দেখেন, তো এটা হলো তিন তারের, আগে দেখেছি চার তারের। তো এভাবেই কিন্তু সিলিং ফ্যানের কানেকশনগুলো দেওয়া হয়। তো ভিডিওটি যদি ভালো লাগে শেয়ার করে দেবেন, যাতে করে অন্যজন শিখতে পারে। আর এই ধরনের টেকনিক্যালি ভিডিও পেতে আমার সৃজনশীল বৈদ্যুতিক কাজ চ্যানেলে সাবস্ক্রাইব করবেন। আর আমার চ্যানেলে অসংখ্য ফ্যানের ভিডিও, বিভিন্ন ধরনের ceiling fan, G F C fan, table fan, wall fan, সব ধরনের ফ্যানের ভিডিও দেওয়া আছে। আপনারা যে কোনো কাজ শিখতে চান আমার ভিডিও ঘুরে দেখে আসতে পারেন। তো সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন, আল্লাহ হাফেজ।